আসসালামু আলাইকুম দর্শক, অনেক সময় অবজেকশন থাকে যে লটকন বা লিচু গাছের ফুল আসে না। তো এটার কারণ আমি অবজার্ভ করে দেখছি, আপনার হলো অনলাইন ঘাটাঘাটি করে বা পড়াশোনা করে দেখছি যে অনেকে বলতেছে যে এই কাণ্ডের মধ্যে আলো বাতাস না আসা পর্যন্ত এখানে ফুল আসার সম্ভাবনাটা কমে যায়। <clears throat> সেজন্য এই ঝোপালো যে পাতাগুলো আছে বা ডালগুলো আছে, এগুলো যদি আমরা পরিষ্কার করে দিই তাহলে এই কাণ্ডে আলো পড়ার, সূর্যের আলো পড়ার বা বাতাস আসার সম্ভাবনাটা বেড়ে যায়। সুতরাং <clears throat> চলেন এটা আমরা ওয়ান টেস্ট হিসেবে দেখি যে এটার আউটপুটটা কেমন পাওয়া যায়। চলুন আমরা এগুলো কেটে দিই। প্রথমে আমার কাছে এই যন্ত্রটা আছে, বিসমিল্লাহ। এগুলো একটু মোটা। দেখুন সম্মানিত দর্শক, এখন কেমন এই পাশটা অন্ধকার ছিল, এই পাশটা ঢেকে ছিল, সুতরাং আলো আসতে পারতেছিল না। এখন দেখেন অনেকটাই অনেকটাই আলো পাওয়া দেখা যাচ্ছে। বিসমিল্লাহ।
দেখুন দর্শক, এখন কত সুন্দর পরিষ্কার, এখন কত সুন্দর আলো আসতেছে মাশাআল্লাহ। দেখা যাক আউটপুটটা কেমন হয়।